কোরআন শরীফ সহি শুদ্ধ করে রিডিং পড়ার একটি টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটি যদি আপনি দেখেন, আপনি আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলছি আপনি কম বেশি সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। কারণ এমন একটি টেকনিক শেয়ার করব, যদি আপনি ফলো করেন, জাস্ট দুই থেকে তিনটি পৃষ্ঠা, কোরআন শরীফের দুই থেকে তিনটি পৃষ্ঠাতে যদি আপনি এভাবে প্রয়োগ করে পড়েন, আমি যেই টেকনিকটি শেয়ার করব এটি যদি আপনি মেনে পড়েন, তাহলে আপনি কয়েকদিনের ভিতরেই আপনি রিডিং শিখতে পারবেন সহি শুদ্ধ করে। হ্যাঁ, এবার আসুন বলি। হামজা কবজের ইক, র হামজা জবর র, ইক র, আপনি বানান করলেন, এই শব্দটি আপনি বানান করলেন ইক র। এই শব্দটি আপনি তিন থেকে চারবার পড়ুন, পড়ার পরে আপনার কিন্তু ব্রেইনে এটা গেঁথে যাবে। এই শব্দটি যখন আপনার কোরআনের ভিতরে আসবে তখন দেখা মাত্রই আপনি চিনতে পারবেন। এরকম করে একটি শব্দ, দুটি শব্দ, তিনটি, চারটি, পাঁচটি এরকম করে পড়লেন, তাহলে এই শব্দগুলো আপনার পরিচিত হয়ে গেল। কোরআন শরীফের ভিতরে যখনই আসবে তখনই আপনি এগুলা দেখে পড়তে পারবেন। তো বানান যখন করবেন তখন সাথে সাথেই দুই তিনবার করে উচ্চারণ করে নেবেন। আর হরফের উচ্চারণগুলো তো অবশ্যই আপনাকে শিখতে হবে, আর নিয়ম কানুনগুলো প্রয়োগ করে শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। এই ভিডিওতে আমি সবগুলো বিষয় উল্লেখ করব, অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি বানান করছি হামজা কবজের ইক র, হামজা জবর র, ইক র। আমি পড়ে নিচ্ছি ইক র, ইক র, ইক র, ইক র। এই শব্দটি আমার মুখস্থর মতো হয়ে গেল। হামজা বাসের জেরে বিসমিম জেরে মি, বিসমি, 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 ইকরা বিসমি, ইকরা বিসমি, এভাবে একটু পড়বেন কষ্ট করে। রবা জবর রব্বা জেরে বি, কাফলাম জবর কাল, রব্বিকাল, রব্বিকাল, লাম জবর লা, জালিয়া জেরে দি, রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী। তাহলে আবার পিছন থেকে ইকরা বিসমি রব্বিকাল্লাযী, ইকরা বিসমি রব্বিকাল্লাযী, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, ওয়াকফ করলে খলাক, খলাক। তাহলে এই আয়াতটি আবার দুই তিনবার পড়লেন। তাহলে এভাবে এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, চার আয়াত, পাঁচ আয়াত, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, এরকম করে যদি আপনি চার পাঁচ পেজ যদি পড়তে পারেন, আমার মনে হয় আপনি দ্রুত রিডিং শিখতে পারবেন। একটি বিষয় হচ্ছে এই শব্দগুলো আপনি কমন করবেন, শব্দগুলো আপনি পরিচিত করে নেবেন। আপনি যত শব্দ পরিচিত করে নিতে পারবেন, কমন করে নিতে পারবেন, আপনি তত দ্রুত রিডিং আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই হরফের উচ্চারণগুলো হচ্ছে মেইন, এগুলো উচ্চারণ করবেন এবং নিয়ম কানুন প্রয়োগ করে পড়তে হবে। এই ভিডিওতে আমি সবগুলো বিষয় উল্লেখ করব, আপনি একটু মনোযোগ দিন।
আচ্ছা, এরপরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখানে দুইটি নিয়ম খেয়াল করুন এবং একটি উচ্চারণ খেয়াল করুন। আপনি এখানে একটি নিয়ম বা একটি উচ্চারণ শিখছেন মানে কোরআন শরীফের ভিতরে যত জায়গায় আসবে আপনার জন্য সহজ হবে। যেমন ইক, আমি ইকে বলি নাই, ইক বলি নাই, ইক কেন এরকম সাউন্ড ধাক্কা দিলাম? হ্যাঁ, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন জজম চিহ্নটি হয় তখন ধাক্কা দিয়ে পড়তে হয়। ধাক্কাটি কফ তর ক্ষেত্রে উপরের দিকে এবং বা জিম দালের ক্ষেত্রে নিচের দিকে। হ্যাঁ, আমি সবগুলো ভিডিওতেই আমি এই নিয়মগুলো বারবার বলি, একটাই কারণ, যাতে করে বারবার বলার ফলে আপনারা মনে রাখতে পারেন বা মনে থাকে। আচ্ছা, তারপর এটি হচ্ছে কলকলার একটি নিয়ম, উপরের দিকে ধাক্কা দিতে হবে। পাঁচটি হরফের ভিতরে দুইটি হরফ মনে রাখবেন, কফ তো উপরের দিকে ধাক্কা এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা, এখানে উপরের দিকে ইক। একটি নিয়ম শিখতে পারলাম, এই নিয়মটি যত জায়গায় আসবে তত জায়গায় শুদ্ধ করে আমরা পড়তে পারবো। এরপরে রব্বিকাল্লাযী, এখানে হরফের উচ্চারণের একটু খেয়াল করবেন। অনেকেই রব্বিকাল্লাজি বলে, জিম মানে জালের জায়গায় জিম এনে উচ্চারণ করে। রি জিহ্বার আগা এবং দাঁতের আগা, জিহ্বার আগা এবং দাঁতের আগা মিলিয়ে এভাবে নর্মালি নরম করে রি বলতে হবে, রি, জি বলা যাবে না। রব্বিকাল্লাযী খলাক, এটি কলকলা। একটি কথা মনে রাখবেন, এই আয়াতে একটি উচ্চারণ এবং দুইটি নিয়ম, একটি নিয়ম বলেছি এবং একটি উচ্চারণ বলেছি। আরেকটি নিয়ম হচ্ছে যে খলা, কলকলারকে নিয়েই, কলকলার হরফ যখন নিয়ম রয়েছে, কলকলার হরফ পাঁচটি হরফের উপরে জজম হতে হবে, ধাক্কা দিয়ে পড়া যায়। কিন্তু ওয়াকফের সময়, ওয়াকফের সময় যদি এই পাঁচটি হরফ জজম নাও হয় তাও আপনার ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াকফের সময় কফ তো উপরের দিকে ধাক্কা দিবেন এবং বা জিম দাল নিচের দিকে ধাক্কা দিবেন, এটা উপরের দিকে খলাক। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওতে ভিডিও শেয়ার করে দিবেন ভাই, যাতে করে প্রত্যেকেই শিখতে পারে। আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আসুন পড়ি, পুরোটুকু পড়ি। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলা কল, হামজা নুন জেরে ইং, সিন আলিফ জবর সা, ইং সা, খলাকল ইনসান, নুন জবর না, খলাকল ইনসান। আপনি পড়লেন তিন চারবার, যাতে করে আপনার পরবর্তী শব্দ আসা মাত্রই চিনতে পারেন। মিম নুন জেরে মিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জেরে কিন, মিন আলাকিন, ওয়াকফ করলে মিন আলাক, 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 খলাকাল ইনসানা মিন আলাক, এভাবে আপনি পড়বেন। তাহলে এই আয়াতে একটি নিয়ম বলবো, গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, এই ইন না বলে আমি বলছি ইং, এটা নুন সাকিনে, নুন সাকিন হচ্ছে চারটি প্রকার, তার একটি প্রকার এরকম রয়েছে যে পনেরোটি হরফ, আরবি উনত্রিশটি হরফের ভিতরে পনেরোটি হরফ যদি এই নুন সাকিনের পর আসে তাহলে নাকের ভিতর নিয়ে পড়তে হবে ইং ইং এভাবে। পনেরোটি হরফ হচ্ছে, সহজ করে বলছি, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দ ত য ফা কফ কাফ, এই পনেরোটি হরফ যদি নুন সাকিনের পর আসে সেই নুন সাকিনকে নাকের ভিতর নিয়ে পড়বেন। এরপরে এবার আমি কয়েকটি নিয়ম শেষে গিয়ে বলবো, খুবই গুরুত্বপূর্ণ, শেষে গিয়ে কয়েকটি নিয়ম বলবো, সে পর্যন্ত একটু তেলাওয়াত করে যাচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আন রাআহু ইস্তাগনা ইন্না ইলা রাব্বিকা রুজআ। রুজআ, এখানে কলকলার হরফ নিচের দিকে ধাক্কা হবে। রুজআ। আরাআইতা আল্লাযী ইয়ানহা আবে, নিচের দিকে ধাক্কা, আবাদান ইযা সাল্লা আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা। এখানে গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই যে লাম মিম জবর লাম, এখানে আপনি কখনোই মিম সাকিনকে গুণনা করতে পারবেন না, কারণ উনত্রিশটি হরফের ভিতরে ছাব্বিশটি হরফ রয়েছে, আলিফ মামি বালিফ বা মিম বাদে ছাব্বিশটি হরফ আছে। এই মিম সাকিনের পর আসলে গুণনা করা যায় না, এখানে ছাব্বিশটির মধ্যে একটি ইয়া আসছে, এই মিম সাকিনকে গুণনা করতে পারবেন না, লাম বলতে হবে। পাশাপাশি এই লাম এই লাম গুণনা করতে হবে, কেননা ছাব্বিশটির বাদ দিয়ে বাকি তিনটি থাকে, আলিফ বা মিম, এখানে বা রয়েছে। মানে সোজা কথা হচ্ছে যে মিম সাকিনের পর বা আসলে এই মিম সাকিনের গুণনা করে পড়বেন লাম। তৃতীয় আরেকটি নিয়ম হচ্ছে না ল, এখানে ল বলবেন, লা বলা যাবে না। আল্লাহ শব্দের ডান পাশে জবর থাকলে ল বলতে হয়। বাকিটুকু একটু তেলাওয়াত করে নেবেন, এখানে সেজদার আয়াত রয়েছে, তেলাওয়াত করে আপনি সেজদা দিয়ে নেবেন অবশ্যই। আর একটি কথা হচ্ছে, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমি এর পরের ইনশাল্লাহ আরেকটি কোর্স নিয়ে হাজির হব, তিরিশ দিনে কোরআন শিক্ষা। অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।